এটা হচ্ছে কাপড়, জি বাতাস পাস হবে, এটা আপনার রোগী ঘামাবে না পিঠ।
বাতাস পাস হবে।
এই গদিগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ গদি, এটাতে কোনো সেলাই পাবেন না আপনারা, এটাতে গোসল টোসল সবকিছু করাইতে পারেন, ভিতরে পানি পাস করবেন।
আচ্ছা আচ্ছা, মানে
এটা হচ্ছে ডাবল ক্রস, আপনার রোগীর ওয়েট বেশি হলেও কোনো সমস্যা নেই।
ডাবল ক্রস।
এটাও ব্রেক আছে, আবার এখান থেকে যে শোয়ানোর সিস্টেমটা, এটা আপনি চাইলে শোয়াইতেও পারবেন।
আচ্ছা,
এটা আরেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের একবারে নতুন আইটেম, আপডেট আমেরিকান ভার্সনের আপনার। এটা হচ্ছে আপনার যে চাকাটা, এটা হচ্ছে ফাইবারের চাকা ভাই, কাদা মাটি সব জায়গায় চালাইতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নেই।
ওরে আচ্ছা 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 আচ্ছা।
মোটা চাকা, পাহাড়ে উঠে যেতে পারবেন ভাই, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এই চাকা নিয়ে কক্সবাজার বা পাহাড়ে যেতে চাইলে। আচ্ছা আচ্ছা।
পিছনে ব্রেক আছে, যত ঢালু জায়গা উঁচা জায়গায় উঠুক কন্ট্রোল করতে পারবেন সহজেই।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা হুইল চেয়ারের কালেকশন দেখাবো। যারা হুইল চেয়ার নিতে চান, হুইল চেয়ারের সব ধরনের কালেকশন আপনারা পাবেন। আজকে আমরা রয়েছি একবারে পঙ্গু হাসপাতালের সাথে। এটা হচ্ছে বিপ্লব সার্জিক্যাল স্টোর। আপনারা একবারে পঙ্গু হাসপাতালের সাথে কিন্তু তাদের এই শোরুমটা একবারে মেইন রোডের উপরে। আমরা যদি দেখাই দিই, এই পাশে যদি দেখেন, এই যে বাংলাদেশ বেতার আছে, বাংলাদেশ বেতারের ঠিক উল্টা পাশে পঙ্গু হাসপাতালের একবারে সাথেই। এই পাশে যদি আপনারা দেখেন, এই পাশে রাজস্ব ভবন, এই পাশে হচ্ছে বাংলাদেশ বেতার, আর এটা ঠিক উল্টা পাশে আপনারা পাবেন হচ্ছে বিপ্লব সার্জিক্যাল স্টোর। তো মোটামুটি আপনারা যে কোনো প্রয়োজনে তাদের কাছ থেকে সকল ধরনের আইটেমগুলো নিতে পারবেন। তো বিপ্লব ভাই আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া সব ধরনের হুইল চেয়ারের কালেকশনই তো আছে।
জি ভাইয়া, আমাদের কাছে হিউজ পরিমাণ হুইল চেয়ারের কালেকশন আছে। আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা থেকে শুরু, যে কোনো বাজেটের wheelchair পেয়ে যাবেন।
আচ্ছা
Sleeping system, commode system, regular ইউজের জন্য, গ্রামে ইউজ করা মোটা চাকার তাও পেয়ে যাবেন।
আচ্ছা, মোটামুটি বাজেট কম, কারণ সবার বাজেট একরকম থাকে না।
জি,
শুরু হচ্ছে কয় টাকা থেকে?
শুরু হচ্ছে আঠারো হাজার টাকা থেকে, আর সর্ব সর্বনিম্ন হচ্ছে ছয় হাজার টাকা ভাই।
সর্বোচ্চ না সর্বনিম্ন ছয় হাজার। যাদের বাজেট কম ছয় হাজার টাকাও হুইল চেয়ার আছে।
জি,
অনেকে আবার চায় যে ভাই আমি, কারণ অনেকে স্ট্রোক করে যে,
স্লিপিং সিস্টেম এটা, জি মাথা রাখতে সমস্যা হয় তাদের জন্য হচ্ছে এটা। এটা আপনার একটা সুবিধা হচ্ছে, এটা আপনার ডাইরেক্ট যতটুকু লাগে শুয়ে থাকতে পারবে, স্লিপিং।
আচ্ছা ও এটা ঘাট ঘাট কয়েকটা ঘাট আছে, বসানো আছে, শোয়া আছে,
হ্যাঁ, ঘাট আছে, এটা একবারে শোয়ায় রাখতে পারবে। প্লাস এটা পা দানি সোজা করে রাখা যায়, নিচে বাথরুমের অপশন দেওয়া আছে, সবকিছু একটার ভিতরে ভাই।
মানে এখানে বসা, এখানে খাওয়া, এখানে ঘুম, এখানে সবকিছু। টয়লেটেরও সিস্টেম আছে।
জি, টয়লেটের সিস্টেম আছে, এটার ভিতরে টয়লেটও করতে পারবে, ঠিক আছে।
এই যে আমরা দর্শক দেখাই, এটার ভেতরে টয়লেট আছে।
টয়লেটের সিস্টেম আছে, এটার সাথে ড্রয়ার লাগাই দিতে হবে,
আচ্ছা, এইভাবে আলাদা ড্রয়ার আছে। টয়লেটের ড্রয়ারটা জাস্ট টয়লেট শেষ ড্রয়ারটা পরিষ্কার করে ফেলবেন। এই যে আমরা যদি দেখাই, এখানে ড্রয়ার সিস্টেম আছে, এখানে লাগাই দিবেন। আচ্ছা যাই হোক, এটা এখানে লাগানো যাবে। হ্যাঁ, এই যে ঘাটে ঘাটে এখানে লাগাই দিবেন।
লাগাই দিবেন শুধু, তাহলে হবে।
আচ্ছা,
আরেকটা জিনিস হচ্ছে ভাই, আমাদের কিছু কমপ্লেন আসতো যে ভাই রোগী দীর্ঘ সময় বসে থাকলে পিঠ ঘেমে যায়, সেই জন্য আমরা এবার নিয়ে আসছি কাপড়ের। এটা হচ্ছে কাপড়, জি বাতাস পাস হবে, এটা আপনার রোগী ঘামাবে না পিঠ।
বাতাস পাস হবে। আচ্ছা আচ্ছা,
যখন দীর্ঘ সময় বসে থাকে রোগীর পিঠ ঘেমে যায়, ইনফেকশন হওয়ার একটা চান্স থাকে, যেহেতু স্ট্রোকের রোগী, সেক্ষেত্রে এটা কাপড় হলে সুবিধা হয়, পিঠটা ঘামাবে না।
ঘামাবে না।
প্লাস হচ্ছে এই গদিগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ গদি, এটাতে কোনো সেলাই পাবেন না আপনারা, এটাতে গোসল টোসল সবকিছু করাইতে পারেন, ভিতরে পানি পাস করবে না।
আচ্ছা আচ্ছা, মানে কারণ যেহেতু এটা নিয়ে আপনার বাথরুমে নিয়ে গিয়ে এটাতে গোসল করাইতে পারবেন
জি, এটাতে পানি ঢোকার কোনো চান্স নাই, ওয়াটারপ্রুফ, সেলাই ছাড়া, ঠিক আছে।
সেলাই ছাড়া। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সাইড খোলা যায়, পিছন থেকে সাইড খুলে আপনি চাইলে রুগী বিছানা থেকে উঠাইতেও পারবেন, নামাইতেও পারবেন।
মানে রুগী রুগীকে কোলে করে বিছানাও নিতে পারবেন।
জি, একজনই পাবে, দুই তিনজন ধরার দরকার নাই, বেডের সাইডে নিয়ে আপনি শুধু রুগীরে নিয়ে বসাই দিবেন তাহলেই হবে, আর কোনো কিছু প্রয়োজন নাই।
আচ্ছা, এটা তো পুরো ফোল্ড করা যায়, অনেকে গাড়ির পিছনে নিতে চায়।
জি, এটা ভাঁজ করে রাখতে পারবেন আপনি, সব জায়গায় নিয়ে যেতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, গাড়ির পেছনে আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন।
এই শুধু এটা উঠাইয়ে ফেললে আর এই মাথাটা খুলে ফেললে ফোল্ড হয়ে যাবে,
এই যে দেখেন, আমরা এক সেকেন্ডে ফোল্ড করে দেখাচ্ছি,
ঠিক আছে? এটা একবারে ফোল্ড করে গাড়ি ব্যাগডালাতে নিয়ে যেতে পারবেন, আরও ছোট করতে পারবেন, এখান থেকে খোলা যায়, পাতা নিয়েও খোলা যায়।
নিয়ে যেতে পারবেন। আচ্ছা, আরো ছোট করা যাবে, এই যে এগুলো কিন্তু খুলে ফেলতে পারবেন।
জি, এগুলো সব খুলে পাট পাট খুলে আপনি গাড়ির ব্যাগডালায় নিয়ে যেতে পারবেন। একবারে ওয়েট কম, আপনি ক্যারি করতেও সুবিধা হবে, ঠিক আছে?
আচ্ছা, এবং এইগুলো শিকগুলো কিন্তু অনেক মোটা,
জি, স্টেনলেস স্টিলের। প্লাস হচ্ছে আরেকটা জিনিস, এটার যে ক্রসটা, এটা হচ্ছে ডাবল ক্রস। আপনার রোগীর ওয়েট বেশি হলেও কোনো সমস্যা নেই।
ডাবল ক্রস,
জি, কোনো সমস্যা হবে না।
মোটামুটি যতই হোক এটা, যত ওয়েট হোক এটা সমস্যা নাই।
জি, এটার প্রাইস হচ্ছে ভাই আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কত রাখছেন ভাই? এগুলো তো এসএস এর, জং টং আসবে না তো?
জি, না না ভাই, জং আসবে না, গোসল টোসল সব কিছু করাইতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, জং টং আসবে না। দাম বলেছেন কত? আঠারো হাজার।
আঠারো হাজার টাকা ভাই।
আঠারো, বরাবর আঠারো হাজার টাকায় আপনারা এটা নিতে পারবেন।
জি, আর এটা একটা জিনিস আপনারা কেনার সময় অবশ্যই খেয়াল করবেন যে পিছনে কাপড় আছে কিনা, কারণ একটা wheelchair নেয় রোগীর কমফোর্টের জন্য।
আচ্ছা,
যদি রোগী বসে থাকতে না পারে, পিঠ ঘামায়, তাহলে wheelchair নিয়ে কোনো লাভ নেই। আগে দেখবেন যে পিছনে ব্যাকশেলটা কাপড়ের আছে কিনা, এটা হইলে আপনার রোগী বসতে সুবিধা হয়, পিঠ ঘামাবে না দীর্ঘ সময় বসে থাকলে।
কাপড়ের আছে কিনা। আচ্ছা বিপ্লব ভাই, আপনার দোকানে ইজিলি আসবো কিভাবে, একটু ঠিকানাটা বলেন।
আমাদের যদি এদিক থেকে আসে, আগারগাঁ থেকে আসে, মেট্রো রেল স্টেশন নেমে একটা রিক্সা নিলে হবে বিপ্লব সার্জিক্যাল বাংলাদেশ বেতারের সামনে।
আগারগাঁ থেকে আসি, বাংলাদেশ বেতার
আমার দোকানটা একবারে বাংলাদেশ বেতারের সামনে ভাই।
সামনেই। আচ্ছা, এটা কি সাত দিনে খোলা আপনাদের?
জি, সপ্তাহে সাত দিনই খোলা।
আচ্ছা, এখন ধরেন ঢাকার বাইরে ইমার্জেন্সি কারো প্রোডাক্ট লাগে, তারা কিভাবে নিবে?
জি, আমরা স্টেড ফাস্টের মাধ্যমে দিয়ে থাকি, আপনার দুই দিন সময় লাগে স্টেড ফাস্টের মাধ্যমে দিলে।
যদি হোম ডেলিভারি নেন, বাড়িতে যায় দিবে, গ্রাম গ্রামগঞ্জে যে কোনো জায়গায়।
হোম ডেলিভারি স্টেড ফাস্টে, জি, একবার বাড়িতে যেয়ে দিয়ে আসবে হোম ডেলিভারি, যে কোনো প্রান্তিক গ্রামে হলে পৌঁছাই দিবে, সমস্যা নেই। স্টেড ফাস্টের মাধ্যমে
আচ্ছা, মানে গ্রামগঞ্জে যেখানেই হোক আপনি যদি হোম ডেলিভারি নেন দুই দিন লাগবে, আর যদি কুরিয়ারে নেই
দুই দিন লাগবে। জি, কুরিয়ারে নিয়ে আপনি আজকে বুকিং করলে কালকে পেয়ে যাবেন মাল, আপনি কুরিয়ার অফিস থেকে রিসিভ করে নিতে হবে।
কালকেই পেয়ে যাবেন।
আর যদি হোম ডেলিভারি নেন দুই দিন সময় দিতে হবে হোম ডেলিভারির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, ওকে, দুই দিন সময় দিতে হবে হোম ডেলিভারিতে।
জি, আর ঢাকার ভিতরে আমাদের একটা সার্ভিস আছে, আপনি দুই ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন বলেন, দুই ঘন্টায় ডেলিভারি ইনস্ট্যান্ট, দুই ঘন্টায় খালি অর্ডার দিবেন, দুই ঘন্টার ভিতরে আপনার বাসায় মাল চলে যাবে।
ও মানে পুরা ঢাকার ভেতরে দুই ঘন্টায় ডেলিভারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা এটা দেখলাম, এরপরে আরো একটা প্রোডাক্ট দেখবো।
এরপরে জি, পাশাপাশি আরেকটা মাল আছে ভাইয়া, এটা হচ্ছে আরেকটা wheelchair. যেমন এটার পিছন হচ্ছে রেক্সিন, এটার প্রাইসটা কম হবে।
আচ্ছা
অনেকে আমাদের মেসেজ করে বলে ভাই আমরা wheelchair অন্য জায়গায় কমে পাচ্ছি, কেন কমে পাচ্ছেন আমি দেখাই দিই। এটা হচ্ছে আপনার রেক্সিনের, প্লাস হচ্ছে আপনার যে এই গদিটা, এটা হচ্ছে সেলাই করা, এটার ভিতরে আপনার পানি যাবে ভিতরে, এক সপ্তাহ গেলে এটা আপনার নষ্ট হয়ে যাবে, বেশি দিন লাস্টিং করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে এটার যে ক্রসটা, এটা হচ্ছে সিঙ্গেল ক্রস, ডাবল ক্রস, আর এটার ক্রসটা হচ্ছে সিঙ্গেল ক্রস ভাই, ঠিক আছে।
আগেরটা কিন্তু আমরা দেখেছি ডাবল ক্রস।
আর এগুলোর যে সাসপেনশন, এগুলো হচ্ছে প্লাস্টিকের, এটা আপনার ওয়েট ক্যাপাসিটিটা খুব কম নেয়।
আচ্ছা
আর ওটা হচ্ছে ডাইরেক্ট স্টিলের উপরে করা, কোনো ভেঙে যাওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা, মানে এটা যদি আপনার হেভি মানুষ হয় তাহলে তার জন্য কিন্তু এটা অত ভালো হবে না, তারপরও বাজেট কমের ভেতরে নিতে পারেন।
জি জি, বাজেট কমের ভিতরে নিতে পারেন। এটা নিলে রাখা যাবে পনেরো হাজার টাকা, সব কিছু করতে পারবে পনেরো হাজার টাকা মাত্র, ঠিক আছে।
এটাও শোয়া বসা সবকিছু। আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে অবশ্যই খেয়াল করবেন যেগুলো রেক্সিনের, এগুলোর দাম অনেক কম হয়।
এটা রেক্সিনের, আর আগে যেটা দেখেছি কাপড়ের।
আর এগুলো হচ্ছে কাপড়ের, কাপড়েরটার দাম বেশি, প্লাস এটা নিচের স্ট্যান্ড ডাবল আর ওয়াটারপ্রুফ গদি।
আচ্ছা, এটা আঠারো হাজার টাকা, এটা হচ্ছে পনেরো হাজার টাকা, যার যেটা পছন্দ হয়।
জি, পনেরো হাজার টাকা। জি, অনেকে ফোন দেয় ভাই আমাদের কমের দরকার, তারা এটা নিতে পারেন, ভালো হবে মোটামুটি, খারাপ না, পনেরো হাজার টাকার ভিতরে ভালো প্রাইস।
আচ্ছা, ভালো হবে। এবং এগুলোতে কিন্তু লক সিস্টেম করা, ব্রেক করা আছে।
জি, প্রত্যেকটাই ব্রেক আছে, এটাও ব্রেক আছে।
আচ্ছা
আবার এখান থেকে যে শোয়ানোর সিস্টেমটা, এটা আপনি চাইলে শোয়াইতেও পারবেন। সিস্টেম দুইটার একই রকম, ঠিক আছে।
একই রকম,
এটা হচ্ছে রেক্সিনের নিচের স্ট্যান্ড ডাবল সিঙ্গেল, আর হচ্ছে আপনার এটা সেলাই করা গদি। এগুলো আপনার আপনার পানি ঢুকে নষ্ট হয়ে যায়, ফোমগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি সেলাই থাকলে।
সেলাই করা গদি। আচ্ছা তাড়াতাড়ি, তারপরে মোটামুটি অনায়াসে ইউজ করতে পারবেন। যাদের বাজেট কম আপনারা এটাও দেখতে পারেন।
জি জি ভাইয়া, এটা হচ্ছে আপনার commode wheelchair.
তো পাশাপাশি যারা
অনেকে চায় ভাই আমাদের স্লিপিং এর বাজেট নাই, আমাদের ভিতরে শুধু হুইল চেয়ারের ভিতরে একটা বাথরুম হলে ভালো হয়, তাদের জন্য হচ্ছে এটা। এটার ভিতরে আপনি বাথরুম করতে পারবে, গোসল করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু গোসল করলেও কোনো সমস্যা হবে না, এটা প্লাস্টিকের, ঠিক আছে।
সমস্যা হবে না। আচ্ছা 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 আচ্ছা
প্লাস যদি আপনি wheelchair, এখন কিন্তু বোঝা যায় না যে এটার ভিতরে কমোড আছে ভাই, ঠিক আছে।
কমোড আছে, মানে এটা সিস্টেমটা সুন্দর,
এটা আপনার সিস্টেমটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড, এটা আপনি বোঝা যাবে না, যদি বাটিটা সরায় রাখে বুঝতে পারবে না যে এটার ভিতরে কমোড আছে। এটা আপনি রেগুলার ইউজের জন্য ব্যবহার করতে পারেন।
কমোড আছে, মানে যখন প্রয়োজন হয় বাটিটা লাগাবেন, যখন প্রয়োজন হয় না আপনি এইভাবে ইউজ করতে পারবেন।
জি, এটা আপনার চাকাটা হচ্ছে স্টিলের চাকা, এটা যে চাকাটা স্টিলের চাকা, প্লাস ব্রেকিং সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা
এটা আপনি চাইলে এক জায়গায় বসায় রাখতে পারবেন, সমস্যা নাই।
ব্রেক করে,
আর চাকাগুলোর স্পোক হচ্ছে ছত্রিশটা, কিছু কিছু আছে আঠাশ স্পোকের, ওগুলোর প্রাইসটা অনেক কম, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আমি আজকে বলার কারণ হচ্ছে অনেক ভিডিওতে আপনারা বলেন যে ভাই আমরা কমে পাই, কমে পাই, শুধু কমে পাই, কি কারণে কমে পান, এই জন্য আমি দেখাই দিচ্ছি প্রত্যেকটা পার্টস।
কোয়ালিটিও কিন্তু কম।
হ্যাঁ, কোয়ালিটি অনেক কম ভাই, তাহলে কমে পায়ে মানুষ নিয়ে যাচ্ছে, কিন্তু দেখতেছে না যে মালে কি পাচ্ছে, বুঝছে না?
আচ্ছা মালে কি পাচ্ছে, আচ্ছা এটা যাচাই করে নেবেন।
আপনি প্রত্যেকটা জিনিস যাচাই করে নেবেন, স্পোকগুলো দেখবেন ছত্রিশটা আছে কিনা, ব্রেক শুর ভিতরে এরকম কাভারিং দেওয়া আছে কিনা, এগুলা না থাকলে আপনার ব্রেকটা রাবারটা ক্ষয়ে যায় তাড়াতাড়ি, ব্রেক দিলে রাবারটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা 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 নষ্ট হয়ে যায়।
প্লাস এটার ভিতরে আপনি গোসল টোসল সব কিছু করাইতে পারবেন, গোসল করলেও কোনো সমস্যা নেই।
চমৎকার,
আর এটা দিয়ে দিবে হুইল চেয়ারের জন্য, যখন বসে থাকবে রোগী হসপিটালে না আসা করতে পারবেন। প্লাস এটা ফোল্ড করে রাখা যায়, জি একবারে ফোল্ড করে ছোট করে গাড়ির পিছনে নিয়ে যেতে পারবেন।
একবারে গাড়ির পেছনে নিয়ে যেতে পারবেন। কত দাম পড়বে এটা ভাইয়া?
এটা নিলে দশ হাজার টাকা রাখা যাবে ভাই।
এটা দশ হাজার টাকা আপনারা নিতে পারবেন।
জি, আবার এটার থেকে আরেকটা কম প্রাইসের আছে, সেটাও দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আরেকটু কমের ভিতরে, যারা আপনার আরো কম বাজেটে চান তাদের জন্য হচ্ছে এটা। এটাও কমোড সিস্টেম কিন্তু, ঠিক আছে।
আচ্ছা
কমোড সিস্টেমের ভিতরে এটার প্রাইসটা হচ্ছে আপনার নয় হাজার টাকা। এটা আপনার রেগুলার ইউজের জন্য রোগী হাতে নিজেও চালাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
যদি নিজে নিজে চালাইতে চান নিজে নিজেও চালাইতে পারবে, বাথরুম করতে পারবে, গোসলও করাইতে পারবেন, সমস্যা নেই। আর আমি মনে করি যে এটাতে গোসল না করানোই ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মানে লংজিভিটি যদি ভালো চান তাহলে গোসল।
যদি আপনার শুধু টয়লেটের জন্য প্রয়োজন হয়, হ্যাঁ চাইলে গোসল না করানোই ভালো। এটা আপনার রোগী নিজে নিজেই চালাতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা এটা দুই সাইডেই লক আছে, দুই সাইডে চাকায় লক আছে, নয় হাজার টাকা।
দুই সাইডে লক দেওয়া আছে, জি দুই সাইডে লক আছে, চাকায় নয় হাজার টাকা রাখা যাবে। জি,
আচ্ছা এটাও যদি নিতে চান সেক্ষেত্রে ভাই ঢাকার বাইরে নিতে গেলে অর্ডারের সিস্টেমটা কি আপনাদের?
আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা কন্ডিশনে যাবে, কুরিয়ার অফিস থেকে দিয়ে মাল রিসিভ করে নিয়ে নেবেন, তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা মানে যেইটাই নেন, যত দামি প্রোডাক্টই নেন পাঁচশো অ্যাডভান্স করলে
জি, পাঁচশো অ্যাডভান্স করলে হবে, আর ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই, আমাদের বাসায় মাল যাবে, ক্যাশ অন ডেলিভারি দিয়ে মাল রিসিভ করে নেবেন, তাহলে হবে। ভাই এটা আরেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের একবারে নতুন আইটেম, আপডেট আমেরিকান ভার্সনের আপনার। এটা হচ্ছে আপনার যে চাকাটা, এটা হচ্ছে ফাইবারের চাকা ভাই, কাদা মাটি সব জায়গায় চালাইতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নেই।
ওরে আচ্ছা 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 আচ্ছা
মোটা চাকা, এগুলো চাকার কোয়ালিটিগুলো হচ্ছে মোটা চাকা।
আচ্ছা
আর এটার ভিতরে আপনি গোসল করাইতে পারবেন, allergy proof, medicated allergy proof, ডাক্তারের অনুমোদিত। এই কালার ব্যবহার করলে আপনার স্কিনে কোনো ক্ষতি হবে না।
ক্ষতি হবে না।
জি, আর এটা হচ্ছে আপনার পিছনে ব্রেক আছে, পিছনে ব্রেক চাপ দিলে আপনার এক জায়গায় লক করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আবার এখানেও লক আছে, ডাবল লক, ঠিক আছে, ডাবল লক করে রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার প্রাইসটা আমি ভিডিওতে বলতেছি না, এটা আপনারা যাদের স্পেশালি wheelchair দরকার ভালো মানের, তারা আমাদেরকে মেসেজ করবেন, আমরা ইনবক্সে বলে দিব আপনাদের।
এটার দাম বলে দিব, এটা একটি স্পেশাল প্রোডাক্ট,
জি, স্পেশাল, এটা আমরা দামটা মেসেজে বলে দিব, আপনারা যাদের লাগে আপনারা মেসেজ দেবেন।
কারো যদি একান্তই লাগে এটা আপনারা নিতে পারবেন।
জি ভাইয়া, এটা হচ্ছে কালারফুল, যারা ঘুরতে যাইতে চায় শৌখিন মানুষ তাদের জন্য হচ্ছে এগুলা। ট্যুরে গেলে ধরেন কোনো জায়গায় ঘুরতে গেল, wheelchair নিয়ে যেতে আপনার সংকোচ বোধ করে যে ভাই একটা wheelchair নিয়ে যাব কেমন দেখা যায়, সেক্ষেত্রে কালারফুলের ভিতরে এটা আপনি নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাদামাটি সব জায়গায় চালাইতে পারবেন, পাহাড়ে উঠতে পারবেন ভাই, এই চাকা নিয়ে পাহাড়ে উঠে যেতে পারবেন ভাই, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এই চাকা নিয়ে কক্সবাজার বা পাহাড়ে যেতে চাইলে আচ্ছা আচ্ছা
পিছনে ব্রেক আছে, যত ঢালু জায়গা উঁচা জায়গায় উঠুক কন্ট্রোল করতে পারবেন সহজেই।
কন্ট্রোল করা যাবে। আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার গোসল টোসল সবকিছু করাইতে পারবেন, ওয়াটারপ্রুফ কাপড় কিন্তু ভাই, গোসল টোসল সবকিছু করাইতে পারবেন এটার ভিতরে বসায় রোগীরে।
কাপড়টা ওয়াটারপ্রুফ। আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত?
এটা নিলে রাখা যাবে আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি, এটা আপনার ফোল্ডিং করে রাখা যায়, একবারে ছোট করে গাড়ির ব্যাগ ডালাতে করে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, একবারে সিম্পলের ভিতরে।
দেখেন মানে ছোট হওয়াতে ইজিলি ক্যারি করতে পারবেন,
জি, ইজিলি ক্যারি করতে পারবেন। এগুলো সামনে পিছে চাকা হচ্ছে মোটা চাকা, আর ফনিক্স ব্র্যান্ডের।
মোটা চাকার ভিতরে। আচ্ছা, ফিনিক্স ব্র্যান্ডের।
জি, ফনিক্স ব্র্যান্ডের সামনে পিছে মোটা চাকা।
আচ্ছা
ভাইয়া এটা হচ্ছে আমাদের সব থেকে লো বাজেটের wheelchair, মাত্র ছয় হাজার টাকা। জি, যাদের বাজেট একবারেই কম তারা চলাফেরা করার জন্য আমাদের এই হুইল চেয়ারটা দেখতে পারেন।
আচ্ছা, ছয় হাজার টাকা,
কোয়ালিটি অনেক ভালো, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। যে কম দামে দেখে যে একবারে খারাপ তাও না, আমাদের পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
মানে যত্ন সহকারে ইউজ করলে পাঁচ দশ বছর অনায়াসে
জি, পাঁচ বছর অনায়াসে ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই ভাই। এটার প্রাইস রাখা যাবে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি,
আচ্ছা, যাদের বাজেট একান্তই কম আপনারা এটা দেখতে পারেন।
তারা আমাদের কাছ থেকে এটা নিতে পারেন, সমস্যা নেই। এটা বুকের বেল্ট টেল্ট সব আছে, বুকের বেল্ট, এটা হচ্ছে পায়ের বেল্ট, আর এটা পা রেস্ট করার জন্য পাদানি দেওয়া আছে দুইটা, কোনো সমস্যা না। আর ব্রেকও আছে, এক জায়গায় বসায় রাখলে ব্রেক করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্রেক করে রাখতে পারবেন।
মানে দামি যে হুইল চেয়ারগুলোর ফ্যাসিলিটি, এটার ভিতরে সেম ফ্যাসিলিটি পাবেন আপনারা, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা আপনারা নিতে পারবেন।
এটার প্রাইসটা একটু কম, ছয় হাজার টাকা। জি
তো বিপ্লব ভাই, wheelchair তো অনেকগুলো দেখালেন, এখন কাস্টমার অনেকে কমেন্ট করে যে ভাই আরো তো কমে পাওয়া যায়।
জি, কমে পাওয়া যায় ভাই, এটা আমাদের কাছে পাবেন না, এটা আপনার মার্কেটে আসলে হয়তো বা কমে পেতে পারেন। আবার কিছু কিছু অফার দেয় আপনার ভিডিওতে ভাই, যে আপনারা কিনে নিয়ে যাবেন তখন ফেরত দিলে অর্ধেক পাবেন, তখন এই মালটারে ওরা ফেরত নিয়ে আবার কমে বিক্রি করে দেয়।
আচ্ছা
ঠিক আছে, এই মালগুলো কাস্টমারের মাথায় রাখতে হবে যে আমার সেকেন্ড হ্যান্ড দিল কিনা, আপনি যে ফার্স্টে ফার্স্টে মাল পাচ্ছেন এটা শিওর হয়ে তারপরে মাল নেবেন।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকে কমের কারণে দুই হাজার কমের কারণে সেকেন্ড হ্যান্ড মাল নিয়ে চলে যায়। তো আমরা বলি কি, আগে আপনারা আমাদের দোকানে আসেন, এসে মালটা প্রোডাক্টটা যাচাই করেন যে আরেকজনের মালের সাথে আমাদের মাল মিলে কিনা, যদি মিলে তারপরে আমাদের কাছ থেকে বেশি দিয়ে নিন, না না যদি না মিলে, যদি মনে করেন সেম রেটে সেম মাল পান, আমাদের কাছ থেকে নেওয়া লাগবে না ভাই।
মিলে কিনা। আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা, তো সেক্ষেত্রে মানে পুরাতন মাল না নিয়ে আপনারা অথেন্টিক জায়গা থেকে অরিজিনাল মালটা নেবেন।
জি,
আর যেহেতু wheelchair এই রিলেটেড আর কি কি প্রোডাক্ট আছে আপনাদের কাছে?
wheelchair আমাদের কাছে প্রত্যেকটা অর্থোপেডিক্সের যত আইটেম আছে, বেল আইটেম শুরু করে মুরব্বীদের লাঠি, হুইল, তারপরে ওয়াকার, এগুলো প্রত্যেকটা আইটেম পাওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু পঙ্গু হাসপাতালের কাছে এই অর্থোপেডিক্স রিলেটেড সব প্রোডাক্টই আছে।
জি প্রত্যেকটা আইটেমই আমাদের কাছে আছে।
আচ্ছা, আপনাদের প্রতিদিন কয়টা থেকে কয়টার মধ্যে খোলা থাকে?
জি, সকাল নয়টার থেকে রাতে দশটা পর্যন্ত ভাই, সপ্তাহে সাত দিনই খোলা পাবে আমাদের।
আচ্ছা, তো সপ্তাহে সাত দিনে খোলা, ঢাকার ভেতরে দুই ঘন্টায় ডেলিভারি, আর বাংলাদেশের যে কোনো জায়গায় দুই দিনে ডেলিভারি।
জি জি, দুই দিনের ডেলিভারি পেয়ে যাবে। জি
আচ্ছা আচ্ছা, এবং আমরা আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু একবারে দেখেন আগারগাঁ, আপনারা যখন পাবেন এই যে রাজস্ব ভবন, আমরা কিন্তু আবারও লোকেশনটা দেখাই দিচ্ছি, এটা রাজস্ব ভবন, আর ঠিক ওই কোনা দিয়ে হলো বাংলাদেশ বেতার। তো আপনারা কিন্তু এর একবারে উল্টা পাশে আসলে কিন্তু পাবেন হচ্ছে বিপ্লব সার্জিক্যাল। তো সপ্তাহে সাত দিনে খোলা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো দর্শক নিতে পারেন। তো যারা রিজনেবল বাজেটের মধ্যে হেভি একটা প্রোডাক্ট চায়,
ভাই, এই মালটা হচ্ছে আড়াইশো কেজি পর্যন্ত লোড দিতে পারবে ভাই। নিচের অবস্থাটা শুধু দেখেন, তাহলেই বুঝতে পারবে যে কি পরিমাণে হেভি wheelchair এটা।
মানে আড়াইশো কেজির,
আড়াইশো কেজি পর্যন্ত লোড দিতে পারবে ভাই একটা হুইল চেয়ারের ভিতরে। আপনার নিচে স্টিলের সাপোর্ট দেওয়া প্লাস ডাবল ক্রস, জি সাপোর্ট দেওয়া আছে, প্লাস ডাবল স্ট্যান্ড দেওয়া, প্লাস এটার গদিটা অনেক হেভি, মোটা গদি কিন্তু এগুলা রেক্সিনের না, এটা পুরাটাই মোটা গদি।
এই যে দেখেন স্টিলের আলাদা এরকম একটা সাপোর্ট। আচ্ছা
প্লাস পিছনে ব্রেক আছে ভাই, এটা পিছনে ব্রেক, অটো ব্রেক, লক করে রাখতে পারেন, জোরে চাপ দিলে লক হয়ে যাবে।
আচ্ছা, মানে পেছনে ব্রেক আছে, আবার এখানেও ব্রেক আছে।
জি, সামনেও ব্রেক আছে, জি এখান থেকেও ব্রেক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে আড়াইশো কেজি পর্যন্ত ম্যাক্সিমাম লোড দিতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, স্টিলের সাপোর্ট দেওয়া আছে।
লোড দিতে পারবে। আচ্ছা আচ্ছা, সাপোর্ট। যারা হেভি প্রোডাক্ট চান এই প্রোডাক্টটা দেখতে পারেন।
জি, এইটা নিতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো।
এটার দাম কত পড়বে? এটা দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। যাদের হেভি প্রোডাক্ট প্রয়োজন এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন।